কথায় বলে আমাদের কাছে যা আছে, যতটা আছে ততটা নিয়েই খুশি থাকতে হয়। এই মুভিতে কৃষ্ণার লোভের কারণেই ও ওর সাথে সাথে ওর বন্ধুদের জীবনও নষ্ট করে দেয়। এমনকি কৃষ্ণাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিল যে সোনু, তাকেও খুন হতে হয়। কথা বলছি দু হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া একটি কানাডা মুভির। মুভির নাম marigold. মুভির শুরুতেই আমরা কৃষ্ণাকে দেখতে পাই, যে আজকেই জেল থেকে ছাড়া পায়। কৃষ্ণা একটা ক্রিমিনাল, ছোটোখাটো চুরি প্রায় করত, কিন্তু এই ছোটোখাটো চুরি করে বোর হয়ে একটা বড় কিছু করার চক্করেই কৃষ্ণাকে জেলে যেতে হয়। জেল থেকে বেরিয়েই কৃষ্ণা জঙ্গলে গিয়ে গর্ত খুঁড়ে মাটির তলা থেকে একটা বাক্স বার করে, কিন্তু বাক্সটা খোলা মাত্রই কৃষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। এখান থেকে সিন চেঞ্জ হয়ে একটা লোককে দেখানো হয়, যে গাড়ির ডিকি করে কৃষ্ণাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়। এই লোকটা একজন সাসপেন্ড কনস্টেবল, যার নাম শঙ্কর। সে কৃষ্ণার কাছ থেকে কিছু সোনার বিস্কুটের কথা জিজ্ঞেস করে। শঙ্কর হিডেন ক্যামেরা ও রেকর্ডার নিয়ে জিজ্ঞেস করছিল। কৃষ্ণা খুবই চালাক প্রকৃতির ছেলে, খুব সহজেই এটা বুঝতে পারে, সেজন্য অনেক মার খাওয়ার পরও কিছুই বলে না। কৃষ্ণা শঙ্করকে বলে যদি ক্যামেরা ও রেকর্ডার বন্ধ করে তাহলেই ও সোনার কথা বলবে। বাধ্য হয়ে শঙ্কর ক্যামেরা বন্ধ করে। কৃষ্ণা শুরু থেকে বলা শুরু করে। কৃষ্ণা ওর বন্ধু বালাজি ও সুধীরকে নিয়ে বারে আড্ডা দিচ্ছিল। এই তিনজনা একসাথে ছোটোখাটো চুরি করে, মদ খায়, আড্ডা মারে। রিসেন্টলি কৃষ্ণা বালাজিকে জেল থেকে ছাড়িয়ে আনে, কারণ কৃষ্ণা একটা বড় প্ল্যান করতে চলেছে। একটা বার ড্যান্সার সোনু কৃষ্ণাকে একতরফা খুবই ভালোবাসে। কৃষ্ণা সুধীরকে সোনুর ব্যাপারে সব ডিটেলস বার করতে বলে। কৃষ্ণা ঠিক করে সোনুকেও এই প্ল্যানে ইনভলভ করবে। সুধীর সব খোঁজ খবর নিয়ে এসে কৃষ্ণাকে বলে সোনু আলাদা রুম ভাড়া নিয়ে থাকে, ও ওর গ্রুপের সাথে থাকে না, সোনু খুবই ভালো একটা মেয়ে। সেদিন বাড়ি যাওয়ার পথে একটা লোক সোনুর সাথে জোর জবরদস্তি করে গাড়িতে তুলতে যাচ্ছিল ওয়ান নাইট স্ট্যান্ডের জন্য। সোনু বলে ও এইসব করে না, ও শুধু বারে নাচ করে। তখনই সেখানে কৃষ্ণা এসে সোনুকে ছাড়িয়ে নিয়ে যায় আর লোকটাকে ধমকি দিয়ে যায় ও যেন কোনোদিনও সোনুর দিকে না তাকায়। কৃষ্ণা সোনুকে নিয়ে চা খেতে যায় আর কিছু কথা বলে। কৃষ্ণা সোনুকে একটা লকেট দেয় যেটাতে অডিও রেকর্ডার ছিল। কৃষ্ণা জনি নামের একজনের ফটো দেখিয়ে সোনুকে বলে এই লোকটা রোজ তোমাদের বারে আসে, নেক্সট ডে যখন এই লোকটা আসবে তখন এই লোকটার সাথে কথা বলে কিছু ইনফরমেশান নিতে হবে। অডিও রেকর্ডার থাকার জন্য সোনু যা কথা বলবে সবই রেকর্ড হবে। পরের দিন লোকটা আসা মাত্রই সোনু ওর কাজ করেই কৃষ্ণাকে রেকর্ডিংটা দিতে আসে। সোনু কৃষ্ণাকে ভালোবাসে, সোনু চায় কৃষ্ণাও যেন ওকে ভালোবাসে। কৃষ্ণা বলে দূর থেকে অনেক কিছুই আমাদের সুন্দর লাগে, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় আমাদের ধারণা কতটা ভুল। আমি তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবই জানি, এই সময় তোমার পয়সার খুবই দরকার, কিন্তু যদি তোমার মনে হয় আমি তোমার ফায়দা ওঠাচ্ছি বা তোমাকে ধোকা দিচ্ছি তাহলে রেকর্ডিংটা আমাকে দেওয়ার কোনো দরকার নেই। সোনু সেখান থেকে চলে যায় আর রেকর্ডিংটাও দিয়ে যায়। পরদিন কৃষ্ণা সুধীর ও বালাজিকে ডাকে প্ল্যান সম্বন্ধে আলোচনা করার জন্য।
কৃষ্ণা বলে, পুলিশ যখন কোনো চোর বা ক্রিমিনালকে অ্যারেস্ট করে, সোনা বা ক্যাশ পায়, তাহলে সেটার এক পার্সেন্ট মিডিয়াকে বলে, বাকি তিন পার্সেন্ট নিজেদের কাছে রাখে। আর গাঁজা বা ড্রাগস পাওয়া গেলে সেটা ক্যাশ করিয়ে নিজেদের কাছে রেখে গভর্নমেন্টকে ফেক রিপোর্ট দেয়। এতদিন সব টাকা ক্যাশ করিয়ে এদিক সেদিক ইনভেস্ট করে দিত, কিন্তু ডিমনিটাইজেশনের পর থেকে ওদের অবস্থা খারাপ হয়ে গেছে। এত টাকা ক্যাশ করিয়ে রাখার বড় জায়গা চাই, তার সাথে সিকিউরিটিও চাই। তাই পুলিশওয়ালারা নিজেদের সিন্ডিকেট তৈরি করে ক্যাশ গোল্ডে কনভার্ট করে লুকিয়ে দেয় একটা সেফ জায়গায়। তার মধ্যে ব্যাঙ্গালোরের কাছে শিভানগুড়ি নামে একটা জায়গা কৃষ্ণা চেনে। সেখানের একটা মন্দিরে পুলিশ গোল্ড বিস্কিট রেখেছে, আর কৃষ্ণা সেই গোল্ড বিস্কিটগুলোই চুরি করবে ঠিক করে। বালাজি আর সুধীর এই প্ল্যানে রাজি ছিল না, ভয় পাচ্ছিল। কিন্তু কৃষ্ণা বলে, যদি আমরা একটু রিস্ক নিই তাহলে আমাদের লাইফ পুরো সেট হয়ে যাবে, পুরো ষাট কিলো সোনা থাকবে, যেটার দাম কুড়ি কোটি টাকা। যদি চারজনের মধ্যে ভাগ করা হয় তাহলে এক একজন পাঁচ কোটি করে টাকা পাবে। এটা শুনে সুধীর রাজি হয়ে যায় আর বালাজিকেও রাজি করাতে থাকে। বালাজি কৃষ্ণাকে বলে, কুড়ি কোটি টাকা তিনজনের মধ্যে ভাগ করলে এক একজন পাঁচ কোটি টাকা কিভাবে পায়? কৃষ্ণা তখনই সোনুর কথা বলে, সোনুও সেখানে আসে। বালাজি তখনও ভয় পায় যদি প্ল্যান ফেল হয়ে যায়। কৃষ্ণা বলে, প্ল্যান ফেল হওয়ার কোনো চান্সই নেই। সোনু রানা লকেটটা থেকে জনির সেই রেকর্ডিংটা চালু করে। জনি প্ল্যান করেছিল দশ তারিখ সোনা চুরি করবে। রেকর্ডিংটা শুনে সুধীর বলে, তার মানে আমাদের কি ওদের আগেই সোনা চুরি করতে হবে? কিন্তু বালাজি বলে, আমাদের কাছে কোনো হাতিয়ার নেই, সাপ কতটা খতরনাক সেটা না জেনে গর্তে হাত ঢোকালে আমরা সবাই মরে যাব। কৃষ্ণা বলে, আমি যেই প্ল্যানটা করেছি সেটাতে কোনো রিস্ক বা ভয় কিছুই নেই। অনেকদিন থেকেই জনি প্ল্যান করে রেখেছে কিভাবে ওরা সোনা চুরি করবে, আর ওরা চুরি করেও ফেলবে ঠিক। ওদের জোকারের মতো ব্যবহার করে সোনা আমরা চুরি করব। ওরা চুরি করবে সোনা, আর ওদের মেরে সোনা আমরা নেব। এই প্ল্যানটা শুনে সবাই রাজি হয়ে যায়, বালাজিও। পরদিন চারজন মিলে যায় সেই মন্দিরটাকে দেখতে যেখানে সোনা আছে। বালাজি বলে, এই মন্দিরে কিভাবে সোনা থাকতে পারে, এখানে তো কোনো সিকিউরিটিই নেই। কৃষ্ণা বলে, এই মন্দিরে পুরোহিত থেকে ঝাড়ুদার সবাই সিক্রেট সিকিউরিটি, তাছাড়াও সোনা জনি গ্যাং চুরি করবে, আমাদের অত চিন্তা করে কোনো লাভ নেই। কৃষ্ণা সবাইকে ভালো করে প্ল্যান বুঝিয়ে দেয় যে মন্দিরে যাওয়ার দুটো রাস্তা, একটা রাস্তা খুবই খারাপ আর একটা রাস্তা ভালো। জনি গ্যাং ওই রাস্তা দিয়েই আসবে, আর ওখানেই ওদের গাড়ি আটকে ওদের ওপর হামলা করে সোনা চুরি করে নেব। পরের দিন সোনু এসে আর একটা রেকর্ডিং দেয় কৃষ্ণাকে, যেটায় জনি বলে দশ তারিখ ওরা চুরি করবে না, অন্যদিন করবে, যেটা ঠিক কবে সেটা বলে না। বালাজি কৃষ্ণাকে জিজ্ঞেস করে এবার কি করবে। কৃষ্ণা বলে চিন্তার কোনো কারণ নেই, সোনু আমাদের জন্য পুরো ইনফরমেশন নিয়ে আসবে, কারণ জনির সোনুকে ভালো লেগে গেছে। সোনু ওকে পটিয়ে ভুলিয়ে সব ইনফরমেশন নিয়ে আসবে। কথাগুলো কৃষ্ণা একটু অন্যরকমভাবে বলে। সোনুর কথাগুলো শুনে খুবই খারাপ লাগে। কৃষ্ণাকে একটা চড় মেরে কাঁদতে কাঁদতে সোনু চলে যায় সেখান থেকে। পরে কৃষ্ণা আবার সোনুকে গিয়ে সরি বলে। সোনু বলে, তুমি আমাকে কি মনে করো, আমি শুধুমাত্র লাইভ ব্যান্ডে নাচ করি, কোনো ধান্দা করি না। যদি ধান্দা করার হতো তাহলে অনেক রাস্তা ছিল, কৃষ্ণা সোনুর কাছে ক্ষমা চায়, বলে ভুল হয়ে গেছে, আমরা ছেলেরা সবসময় মেয়েদের নিয়ে উল্টোপাল্টা কথা বলি, যেটা বলার আমাদের কোনো অধিকার নেই। আমিও টাকার জন্য অনেক কাজ করেছি, আমার তোমাকে অমন বলা উচিত হয়নি। আমি তোমাকে আগেই বলেছিলাম আমার সাথে কোনো রকম ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখবে না, তুমি আমার কথা শোনোনি, সেজন্য তোমার এত খারাপ লাগছে। যদি এই প্ল্যানটা সাকসেস হয় তাহলে সব থেকে বেশি ফায়দা তোমার হবে, তোমাকে কোনোদিন বারে নাচ করতে হবে না। এই ভালোবাসার হাবাসের ব্যাপারে মানুষকে ঠকানো খুবই সহজ, সেই জন্যই তো এই প্ল্যানটা করেছিলাম। আমি তোমাকে জনের সাথে সময় কাটাতে বলছি না, শুধু ওর ড্রিঙ্কসে স্লিপিং পিলস মিশিয়ে দিয়ে তুমি ইনফরমেশন জেনে নাও, আর আমাদের মধ্যে শুধুমাত্র তুমিই এই কাজটা করতে পারবে। সোনু ভাবনা চিন্তা করতে থাকে। কৃষ্ণা সোনুর হাতে রেকর্ডারটা দিয়ে বলে, আমি তোমাকে জোর করছি না, তুমি ভালো করে ভাবনা চিন্তা করে তারপরেই উত্তর দিও। কৃষ্ণা চলে যায়। তিন দিন হয়ে যায়, সোনু তাও আসে না। বালাজি কৃষ্ণাকে বলে, ভুলে যাও ওকে, আমরাই জনি গ্যাংয়ের পিছু করে খোঁজ খবর বার করতে পারবো। কৃষ্ণা বলে, বাই চান্স যদি ওরা ধরা পড়ে যায় তাহলে সিসিটিভি ফুটেজ চেক করার সময় জানতে পেরে যাবে আমরা ওদের ফলো করছিলাম, আর আমরাও ধরা পড়ে যাব। চিন্তা করিস না, সোনু ঠিক আসবে। মদ খেতে খেতে তিনজনা ঘুমিয়ে পড়ে। হঠাৎ কৃষ্ণার ঘুম ভাঙলে টেবিলের ওপর রেকর্ডারটা দেখতে পায়। বাকি দুজনকে ডেকে বলে, সোনু এসে রেকর্ডার দিয়ে চলে গেছে। কৃষ্ণা রেকর্ডিং চালু করে। দেখা যায় সোনু জনিকে নিয়ে যায় ওর একটা কাজিনের বাড়ি। কথায় কথায় সোনু জেনে নেয় জনি এই মাসের একুশ তারিখেই সোনা চুরি করতে চলেছে। কিন্তু সোনু ঘুমের ওষুধ মেশানো ড্রিঙ্কসটা জনিকে খাওয়াতে পারে না, ফলে না চাইতেও শুধুমাত্র কৃষ্ণার জন্য সোনুকে জনির সাথে সেক্স করতে হয়। এটা শোনার পরে কৃষ্ণার খুবই রাগ হয়। কৃষ্ণা শঙ্করকে বলে, আমি জীবনে অনেক ভুল কাজ করেছি, কিন্তু কোনোদিন আফসোস হয়নি, কিন্তু সেদিনের পর থেকে মনে হচ্ছিল আমি অনেক বড় পাপ করে ফেলেছি। সেদিন বুঝতে পারি ভালোবাসায় মদ, গাঁজা, ড্রাগস এই সব কিছুর থেকে বেশি নেশা হয়। কিন্তু আমিও আমার মন পরিষ্কার করে নিই, টাকা আর ভালোবাসার মধ্যে টাকাটাকেই বেছে নিই। চুরির আগের দিন তিনজনা মিলে আলোচনা করছিল। সোনু সেখানে আসে, কিন্তু কৃষ্ণার ওপর রাগ ছিল। চারজনা জঙ্গলে গিয়ে সোনা লুকানোর জন্য বিশাল বড় একটা গর্ত করে। বালাজি জিজ্ঞেস করে, সোনা লুকানোর জন্য এত বড় গর্ত করার কি দরকার, এখানে তো দুটো লাশ পোতা যাবে। কৃষ্ণা বলে, এটা শুধু সোনা লুকানোর জন্য না, আমাদের মধ্যে যেই ধোকা দেবে তাকে মেরে এখানেই পোতার প্ল্যান করেছি আমি। চুরি করতে যাওয়ার আগে কৃষ্ণা সবাইকে বলে, সোনা পাওয়ার পর কেউ যেন ফালতু খরচ না করে, এমনকি কেউ কারোর সাথে কন্ট্যাক্ট করবে না, আর এক বছর পর্যন্ত পুরনো কাজই করে যাবে। সবাই সোনা চুরির উদ্দেশ্যে রওনা দেয়। সোনুকে গাড়িতে বসিয়ে রেখে তিনজনা চলে যায়। জনের গাড়ি ঢোকা মাত্রই কৃষ্ণারা রাস্তায় পেরেক ছড়িয়ে দেয় যাতে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যায়, আর মন্দিরের দিকে নজর রাখে। জনি গ্যাং সোনা চুরি করে গাড়ি নিয়ে আসে, কিন্তু পেরেক পর্যন্ত আসার আগেই গাড়ি থামিয়ে জঙ্গলের দিকে গিয়ে অন্য গাড়ি নিয়ে চলে যায়।
কৃষ্ণা গ্যাং কোনো রকমভাবে ওদের গাড়ি আটকে জনি গ্যাংকে মেরে সোনা নিয়ে পালায়। এই হাতাহাতিতে কৃষ্ণার পায়ে গুলি লেগে যায়। পুলিশও সেই মুহূর্তে সেখানে চলে আসে। কৃষ্ণা তাই ওদের বন্ধুদের সেখান থেকে চলে যেতে বলে। নিজের ভাগের সোনাটাও কৃষ্ণা ওদের দিয়ে বলে সেই গর্তটাতেই রেখে দিতে, ও ফিরে না আসলেও যেন কেউ ওর সোনায় হাত না দেয়। সোনু যেতে চায় না কৃষ্ণাকে ছেড়ে। কৃষ্ণা সোনুকে বলে ইমোশনাল না হতে, পারলে এই শহর ছেড়েও যেন চলে যায়। সুধীর ও বালাজি জোর করে সোনুকে সেখান থেকে নিয়ে চলে যায়। কৃষ্ণা নিজে পুলিশগুলোকে ডাকে আর অন্যদিকে দেখিয়ে বলে, আমাকে একটা মোটা লোক গুলি করে এই দিকে পালিয়ে গেল। পুলিশ টিম একটা পুলিশকে ওই দিকে পাঠিয়ে বাকি পুলিশ কৃষ্ণাকে জিজ্ঞেস করে ও এখানে এত রাতে কী করছে। কৃষ্ণা প্রথমে বলে সবজি কিনতে এসেছিল, তারপর বলে ও খবর পেয়েছিল এখানে কোকেন পাওয়া যায়, তাই ও কোকেন নিতে এসেছিল, কিন্তু একটা মোটা লোক ওকে গুলি করে এখান থেকে চলে যায়। পুলিশ ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে গিয়ে সোনার ব্যাপারে জিজ্ঞেস করে আর অনেক টর্চার করে, অনেক মারে, কিন্তু কৃষ্ণা কিছুই বলে না। তিনজন ইন্সপেক্টর আলোচনা করে সিসিটিভি ফুটেজে পাওয়া ছেলেটার সাথে এর কোনো মিল নেই। রেকর্ড হওয়া ফুটেজের মধ্যে চারজন স্মাগলার মরেও গেছে, তাহলে ষাট কেজি সোনা কোথায় গেল? ওইটুকু জায়গা তন্ন তন্ন করে খোঁজার পরও একটুখানি প্রমাণও পাওয়া যায়নি। অনেকক্ষণ পর একটা কনস্টেবল কৃষ্ণাকে খাবার দেয় আর বলে, এরা খুবই খতরনাক মানুষরূপী জানোয়ার, তোমাকে দেখে আমার ছেলের কথা মনে পড়ে যাচ্ছে, আমি তোমাকে এখান থেকে পালাতে সাহায্য করব, আমাকে বলো সোনা কোথায় লুকিয়ে রেখেছো, অর্ধেক অর্ধেক ভাগ করে নেব। কৃষ্ণা বলে সোনা ওর কাছে নেই, যদি খোঁজ পায় তাহলে নিশ্চয়ই বলবে। কনস্টেবলটা রেগে কৃষ্ণাকে একটা লাথি মেরে চলে যায়। পুরো এক মাস ধরে কৃষ্ণার ওপর এই টর্চার হচ্ছিল। কৃষ্ণা তাও পুলিশকে কিছুই বলেনি, কারণ এই প্ল্যানে ও একা না, ওর বন্ধুরাও ছিল যারা কৃষ্ণাকে ভরসা করেছে। যখন সব রকমভাবে ট্রাই করার পরও কৃষ্ণার কাছ থেকে পুলিশ কিছুই জানতে পারে না, তখন পুলিশ মনে করে হয়তো কৃষ্ণার উপর সময় নষ্ট করে ওরা আসল চোরকে ধরতে পারছে না, তাই কৃষ্ণাকে গাজার কেসে এফআইআর করে জেলে পাঠিয়ে দেয় আর সেখানে লোক রাখে কৃষ্ণার ওপর নজর রাখার জন্য। চব্বিশ ঘন্টা নজর রাখার পরও পুলিশ কৃষ্ণার কোনো অস্বাভাবিক ব্যবহার দেখতে পায় না। জেল থেকে ছাড়া পাওয়ার পর কৃষ্ণা খেয়াল রাখে যে কেউ ওর পিছু করছে কিনা। যখন কনফার্ম হয়ে যায় যে কেউ ওর পিছু করছে না, তখন যায় সোনা নিতে, কিন্তু বাক্সটা খুলে দেখে সোনা সেখানে নেই। কৃষ্ণা খুবই রেগে যায় যে ওর নিজের বন্ধুরাই ওকে ধোকা দিল। সেজন্য কৃষ্ণা এক এক করে সব বন্ধুর কাছে যায় আর ধমকি দিয়ে আসে যে শুক্রবার ওই গর্তর কাছে আমি অপেক্ষা করব, চুপচাপ আমার ভাগের সোনা নিয়ে চলে আসবে, না হলে কাউকেই ছাড়বে না। কথা মতো কৃষ্ণা অপেক্ষা করছিল, কিন্তু পেছন থেকে শঙ্কর এসে কৃষ্ণাকে ধরে ফেলে। শঙ্কর যখন জানতে পারে কৃষ্ণার কাছে কোনো সোনা নেই, রাগে কৃষ্ণাকে খুব মারে। শঙ্কর বলে, তিন বছর ধরে আমি তোর অপেক্ষা করছি জেল থেকে বেরোনোর। গত এক বছর ধরে আমার সাথে কি কি হয়েছে সেটা শুধুমাত্র আমি জানি। ওই জনি গ্যাংয়ের সাথে প্ল্যানও আমিই করেছিলাম। কথাটা শুনে কৃষ্ণা অবাক হয়ে যায়। শঙ্কর একটা কনস্টেবল ছিল, সেজন্য ওর কাছে সেমন টাকাও ছিল না, তাই রোজ দিন ওর বউ ওকে কথা শোনাতো, খোঁটা দিত।
পুলিশ স্টেশনে ইন্সপেক্টরও ফালতু অর্ডার দিত। শঙ্করের রাগ হলেও কিছু করার ছিল না। সেই সময় শঙ্কর খবর পায় বড় বড় অফিসাররা ব্ল্যাক মানিকে গোল্ডে কনভার্ট করেছে। শঙ্কর ঠিক করে ও ওই সোনাগুলো চুরি করবে, সেজন্য জনি গ্যাংকে হায়ার করে। তার মধ্যে শঙ্কর দামি গাড়ি, ফ্ল্যাট, বড় ট্যুর প্ল্যান করে আর সব জায়গায় বলে ব্যাস দুদিন পরেই পেমেন্ট করবে। চুরি হওয়ার পর দিন সকালে শঙ্কর জনিকে ফোন করে, দেখে ওর ফোন বন্ধ। শঙ্কর মনে করে হয়তো সোনা চুরির খুশিতে কোথাও পার্টি করে ঘুমাচ্ছে। শঙ্কর টিভি চালিয়ে খবর দেখে অবাক হয়ে যায়, জানতে পারে জনি গ্যাং মারা গেছে। ওদিকে শঙ্করের বউ শঙ্করের ওপর চেঁচামেচি করছিল। রাগে ও ওর বউকে মেরে ওখানেই খুন করে দেয়। তারপর পাগলের মতো না ঘুমিয়ে শুধু মদ খেয়ে যেত। ঠিক তখনই শুনতে পায় এই গোল্ড কেসে পুলিশ কৃষ্ণাকে অ্যারেস্ট করেছে। খবর পাওয়া মাত্রই শঙ্কর সেখানে পৌঁছায়। যখন অনেক মার খাওয়ার পরও কৃষ্ণা মুখ খোলে না, কৃষ্ণার সেই কনফিডেন্স দেখে শঙ্কর বুঝতে পারে সোনা ওর কাছেই আছে। তখনই কৃষ্ণা জেলে চলে যায়। এদিকে শঙ্কর পাগল হয়ে যায়, স্নান খাওয়া বাদ দিয়ে শুধু সোনা খুঁজতে থাকে, কিন্তু সোনা কোথাও পায় না। এর মধ্যে পুলিশ একটা নর্মাল চোরকে অ্যারেস্ট করে। শঙ্কর সাথে সাথে গিয়ে ওর কাছে কৃষ্ণার কথা জিজ্ঞেস করে। চোর বলে ও কোনো কৃষ্ণাকে চেনে না। শঙ্কর রাগে লকআপের ভেতরেই লোকটাকে মেরে ফেলে। এই ঘটনার পর শঙ্করকে সাসপেন্ড করে দেওয়া হয়। শঙ্কর কৃষ্ণাকে বলে, এত কিছুর পরও যখন তুই চুপচাপ বসে আছিস তার মানে সোনা তোর কাছেই আছে। কৃষ্ণা বলে, এই ব্যাপারে তো আপনি আমার গুরু বেরোলেন, কিন্তু তার মানে এটা নয় যে এত কষ্ট করে এত টর্চার সহ্য করার পরও আমি আমার ভাগের সোনা আপনাকে দিয়ে দেবো। দুজনের মধ্যে সোনা নিয়ে ঝামেলা শুরু হয়ে যায় যে কে সোনা নেবে। শঙ্কর কৃষ্ণাকে গুলি করে মারতে যায়, কিন্তু পারে না। তারপর ভালোভাবে হাত জোর করে সোনার কথা জিজ্ঞেস করায় কৃষ্ণা চলে যায় সোনা দেখাতে। বাক্সটা খুলে সোনার ব্যাগটা দেখে শঙ্কর তো খুব খুশি হয়, কিন্তু কৃষ্ণার মন খারাপ হয়ে যায়। কৃষ্ণা শঙ্করকে বলে, স্যার আমি আপনাকে মিথ্যে বলেছিলাম যে গর্ত খালি ছিল আর ভেতরে কোনো সোনা ছিল না। আসলে গর্ত খালি ছিল না, ভেতরে সোনুর লাশ ছিল। সোনু আমার জন্য কি কি না করেছে। আমরা ছেলেরা নিজের স্বার্থের জন্য মেয়েদেরকে ব্যবহার করি। যখন জেলে ছিলাম সোনুর কথা খুব মনে পড়তো, ভেবেছিলাম জেল থেকে বেরিয়ে সোনুকে প্রপোজ করব। কিন্তু যখন সোনুর ডেড বডি দেখি মনে হয়েছিল কেউ আমার পিছু করছে, বুঝতে পারি না এই কাজটা কে করেছে। সকাল হওয়া মাত্র বন্ধুদের খুঁজতে বেরিয়ে যায়। সুধীর কৃষ্ণাকে বলে, আগে আমরা ছোটোখাটো ডিল করে কত ভালো ছিলাম, পকেটে টাকা কম ছিল কিন্তু সুখী ছিলাম। এই সোনার চক্করে সব শেষ হয়ে গেছে। আমাদের দোকানের একটা অনাথ ছেলে ছিল হারিস, মা ওকে ঘরে নিয়ে এসে খাওয়াতো। ও কিভাবে যেন সোনার ব্যাপারে জানতে পেরে যায় আর সোনা নিয়ে পালিয়ে যায়। মা আটকানোর চেষ্টা করেছিল বলে মাকে নৃশংসভাবে মেরে পালিয়ে যায়। কৃষ্ণা সুধীরকে বলে, ভাই তুই আমার ভাগের সোনা নিয়ে একটা ভালো ব্যবসা শুরু কর। সুধীর বলে, আমার মা সোনার থেকে দামি ছিল, মা যখন নেই আমি সোনা নিয়ে কি করব। বেঁচে থাকার জন্য খাওয়া জরুরি, শুধু দুবেলা খাবার পেলেই হবে, সোনা লাগবে না।
বালাজি জেলে ছিল। ওর সাথে দেখা করতে গিয়ে কৃষ্ণা জানতে পারে ওর বউ সোনা নিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে যায়। বালাজি ওদের পিছু করে মেরে দেয় আর বালাজির জেল হয়ে যায়। বালাজি সুধীরকে বলে, আমি যদি সব ভুলে নতুন করে শুরু করতাম তাহলে এত কিছু হতোই না। আমার ভুলের জন্য এখন আমার ছেলে অনাথ আশ্রমে বড় হচ্ছে। কৃষ্ণা বলে, তোর ছেলেকে আমি মানুষ করব, চিন্তা করিস না। বালাজি কৃষ্ণাকে সোনুর সাথে দেখা করতে বলে যে সোনু খুবই সাদাসিধে, ও এখনও নিজের ভাগের সোনা হাতও লাগায়নি, এখনও ওই বারেই নাচ করে তোর জন্য অপেক্ষা করছে। কৃষ্ণা সোনুর কথা বলতে যায়, কিন্তু শঙ্কর বিরক্ত হয়ে বলে, সোনুকে আমিই মেরেছি। তুই জেলে যাওয়ার পর তোর ব্যাপারে খোঁজ করতে গিয়ে জানতে পারি সোনু নামের এই মেয়েটা নাকি তোকে খুবই ভালোবাসে, তাই ওকে তোর মিথ্যে কথা বলে নিয়ে এসে তিন দিন ধরে সব রকমভাবে টর্চার করি, তারপরও ও সোনার কথা বলেনি। লাস্টে শঙ্কর সোনুকে ইমোশনাল করে, বলে কৃষ্ণা জেল থেকে ছাড়া পাবে আর কৃষ্ণাকে মেরে দেবে যদি সোনু সোনার কথা না বলে। সোনু ভয়ে শঙ্করকে নিয়ে যায় যেখানে সোনা আছে সেখানে, কিন্তু সেখানে গিয়ে দেখে বাক্স ফাঁকা। সোনু শঙ্করকে বলে, সোনা ওরা এখানেই রেখেছিল, হয়তো চুরি হয়ে গেছে। এই কথাটা শুনে শঙ্কর রাগে পাগল হয়ে যায় আর সোনুকে গুলি করে ওই বাক্সটার মধ্যে রেখেই চলে যায়। কৃষ্ণা শঙ্করকে বলে, সোনা সোনুর ডেড বডির নিচেই ছিল, আমরা আট ফুটের একটা গর্ত করেছিলাম নিচের বাক্সে সোনা রাখার জন্য আর ওপরেরটা ফর্জ। আমরা ঠিক করেছিলাম যদি আমরা কখনো ধরা পড়ে যাই তাহলে সবাইকে এটা বলবো যে সোনা এখানেই রেখেছিলাম, হয়তো কেউ চুরি করে নিয়েছে। সোনুও আপনাকে ঠিক তাই বলেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওকে মারা যেতে হয়। সোনুর শরীরের প্রত্যেকটা চিহ্ন দেখে বুঝতে পারি সেটা কোনো পুলিশ অফিসারের কাজ। ওর গলায় সেই লকেটটা থাকার জন্য আপনার করা প্রত্যেকটা টর্চার রেকর্ড হয়ে যায়, কিন্তু আমি বুঝতে পারি না এটা কে করেছে। তাই পুলিশ স্টেশনে থাকা যারা আমাকে টর্চার করেছিল প্রত্যেকটা পুলিশকে ফলো করি, কিন্তু সবাই যার যার নিজের কাজে ব্যস্ত ছিল। তারপরে একটু ভালোভাবে চিন্তা করার পর মনে পড়ে একজন কনস্টেবল ইন্ট্রোগেশনের সময় আমার উপর খুব দয়া দেখাচ্ছিল, ভেবেছিলাম উনি হয়তো আমার হেল্প করবে, তাই তাকে খুঁজতে বেরোই। খোঁজ করতে গিয়ে জানতে পারি তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আমার সন্দেহ হয়। খোঁজ নিতে গিয়ে জানতে পারি তুমি তো আমাকেই খুঁজছো। আমি প্ল্যান করেই নিজে থেকেই অ্যারেস্ট হয়ে যাই। শঙ্কর বাক্সতে নামে সোনা দেখার জন্য। সোনা নিয়ে লাফালাফি করার চক্করে বাক্স ভেঙে একদম নিচে ঢুকে যায়। প্রথমে তো শঙ্কর কৃষ্ণার ওপর চেঁচামেচি করতে থাকে, ভয় দেখাতে থাকে, তাতে কোনো লাভ হয় না। পরে কাকতি মিনতি করতে থাকে শঙ্কর কৃষ্ণার কাছে, যাতে কৃষ্ণা ওকে গর্ত থেকে বার করে। কিন্তু কৃষ্ণা বলে, আমার বন্ধুকে খুন হতে হয়েছে আমার জন্য, আজকে আমার সব বন্ধুদের এই অবস্থার জন্য আমি দায়ী। আমি সবাইকে এই কাজের জন্য রাজি করেছিলাম, আমার কাছে তো আমার বন্ধুরাই আসল সোনা। শঙ্কর বারবার রিকোয়েস্ট করে কৃষ্ণাকে এখান থেকে তোলার জন্য। কৃষ্ণাকে বলে সব সোনা নিয়ে নিতে, শুধু শঙ্করকে বার করতে। শঙ্কর সোনা চায় না, বাঁচতে চায়। কৃষ্ণা সেখান থেকে চলে যায়। শঙ্কর অনেক চেঁচাতে থাকে। কিছুক্ষণ পর সেখানে দুটো কনস্টেবল আসে। শঙ্কর তাদের বলে, আমার কাছে আসল সোনা আছে, প্লিজ আমাকে বার করো এখান থেকে। কনস্টেবল দুটো সোনার ব্যাগ নিয়ে শঙ্করকে মাটি চাপা দিয়ে চলে যায় সেখান থেকে। কথায় বলে অতি লোভে তাঁতি নষ্ট, এই মুভিটাতেও ঠিক সেটাই বোঝানো হয়েছে।